আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আবারও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখো সৃজনশীল একটা প্রশ্ন লেখা আছে। এখানে আমরা যারা নবম দশম শ্রেণীতে এত এতদিন যাবত পড়াশোনা করছি, তো তারা দূরত্ব উচ্চতার যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা সম্পর্কে আমরা অবশ্যই জানি, অবশ্যই এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা করছি। এসএসসি পরীক্ষায় এই অধ্যায় থেকে মাস্ট বি অঙ্ক আসবে ইনশাল্লাহ। প্রতি বছর এই অধ্যায় থেকে অঙ্ক আসে, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটি অধ্যায়। তো যারা এই অধ্যায়টা বুঝতে পারবে ভালোভাবে বা অঙ্কগুলো ভালোভাবে তারা দেখবে, তারা কিন্তু এই অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারবে। তো সেই জন্যই ভিডিওটা আসলে মূলত করা। তাছাড়া সামনে এসএসসি পরীক্ষা, বর্তমান ডিজিটাল যুগ, অনেকেই কিন্তু অনলাইনে পড়াশোনা করে বা ভিডিও দেখে দেখে তারা পরীক্ষার প্রিপারেশন নেয়। তো তাদের জন্যই আমাদের মূলত ভিডিও। অনেকে আমরা আছি যে প্রাইভেট পড়ছি বা স্কুলে ক্লাস করছি, কিন্তু দেখা যাচ্ছে যে পরীক্ষার সামনে অনেকটাই ভুলে গেছি বা পারতেছি না বা ভালো একটা প্রিপারেশন দরকার। তার জন্য আমরা অনেক সময় ইউটিউবে গুগলে সার্চ করে দেখি যে আসলে কি ভিডিও পাওয়া যাচ্ছে কিনা। তাদের জন্যই মূলত ভিডিওটা। দেখো এখানে দূরত্ব উচ্চতা অধ্যায়ের একটা আমি অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক লিখে রাখছি এখানে। একটি মিনারের শীর্ষবিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। প্রশ্নটা কিন্তু আগে ভালোভাবে বুঝতে হবে। গণিতের বেসিক্যালি সবচেয়ে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে তোমাকে কোশ্চেনে কি চাইছে বা তোমাকে প্রশ্নটা কি বলছে এটা ভালোভাবে বোঝা লাগবে, সম্পর্কটা বোঝা লাগবে, তাহলে কিন্তু আমরা সমাধান করতে পারবো। দেখো এখানে লেখা আছে যে একটি মিনারের শীর্ষবিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুতে অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখানে দেখো ক নাম্বারে আমাদের প্রশ্ন দিছে যে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো, সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। এই যে আমাদের এখানে উদ্দীপকে যে বিষয়টা বলছে এটাকে আমাদের চিত্রের মাধ্যমে দেখাইতে হবে এবং কিছুটা বর্ণনা করে দেখাইতে হবে। খুবই ইজি। তো আমরা ক নাম্বার শুরু করছি। দেখো এই পাশে ক নাম্বার সমাধান। তো আমরা যদি ক নাম্বারের সমাধান করি, প্রথমত অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই চিত্রটা আগে দেখাইতে হবে। আমি চিত্রটা আঁকাচ্ছি, দেখো তোমরা বুঝে নিও।
এটা যদি আমরা এ দিই, মার্কারটা চেঞ্জ করে নেই, এইটা বি দিলাম, এটা দিলাম সি, এটা হচ্ছে এ, এটা দিলাম হচ্ছে ডি, এটা ডি। এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটাও হবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো চিত্রের সাথে এবার আমরা যদি এটা মিলে দেখি কি হচ্ছে, একটি মিনারের শীর্ষবিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। মনে করি মিনারের শীর্ষবিন্দু, এই চিত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, দেখো মনে করি মিনারের শীর্ষ বিন্দু, এটাকে আমরা মনে করি মিনারের শীর্ষবিন্দু এ, এবং শীর্ষবিন্দু হতে পনেরো মিটার দূরে এবং শীর্ষ বিন্দু হতে পনেরো মিটার দূরের একটি বিন্দু হলো সি। এটা ধরলাম এখান থেকে এটা পনেরো মিটার দূরে, এটা হচ্ছে সি। সুতরাং এখান থেকে সুতরাং সি বিন্দুতে অবনতি কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং S C S C is equal to পনেরো মিটার। এ থেকে সি পর্যন্ত এটা হচ্ছে আমাদের দূরত্ব, শীর্ষবিন্দু থেকে ভূতলস্থ এই বিন্দুর দূরত্ব হচ্ছে এটা হচ্ছে আমাদের পনেরো মিটার। মানে এইটা যদি আমরা শীর্ষবিন্দু ধরি, তো এখান থেকে যে সি এটা একটা ভূতলস্থ বিন্দু, এটা আমাদের ভূমি, এখানকার দূরত্ব হচ্ছে কত, পনেরো মিটার। সুতরাং কোণ দেখো এ সি বি কোণ এ সি বি সমান সমান কোণ A C A D, C A D is equal to কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা ক নাম্বারের জন্য যদি এটুকু লিখি বা এটুকু আঁকাই দেই, তাহলে কিন্তু আমাদের ক নাম্বার প্রশ্ন মোটামুটিভাবে অনেক সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে, বেশি কিছু করার দরকার হচ্ছে না, যেহেতু দুই নাম্বারের প্রশ্ন আর যেটুকু আমরা লিখছি যথেষ্ট। তো আমরা চেষ্টা করবো এরকমভাবে চিত্র আঁকানোর। আমি কিন্তু খুব একটা ভালোভাবে চিত্র আঁকাইনি বা বোঝাই তো এরকমভাবে, তো নর্মালি এরকমভাবে আঁকালে কিন্তু হবে। আর যারা স্কেল দিয়ে আঁকাবা, রুলার দিয়ে আঁকাবা আরো সুন্দর হবে। এরকমভাবে চিত্রটা আঁকায়া এই চিত্রের বিবরণটা এরকমভাবে সুন্দরভাবে দিলে কিন্তু আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্নে।
তো এটা মুছে নিচ্ছে এখান থেকে। তো যারা বোঝো নাই ভালোভাবে দেখবে এবং বারবার বোঝার চেষ্টা করবেন, বাড়িতে ট্রাই করবেন। আমরা খ নাম্বারে চলে যাচ্ছি। খ নাম্বারটা কি বলছে দেখো, এখানে বলছে মিনারটির উচ্চতা কত। সরি, আমরা আবার এটা একাতে হবে, আমরা মুছে দিছি। এখানে মিনারটির উচ্চতা কত, এটা আমাদের একা দেখাইতে হবে। এটা দিছিলাম এ, এটা দিছিলাম সি, এটা হচ্ছে বি, এটা দিছিলাম ডি, এটা পনেরো মিটার, এই কোণটা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটাও ছিল হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাদের খ নাম্বার প্রশ্নে যেটা বলছে যে মিনারটার উচ্চতা নির্ণয় করো, উচ্চতা, মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা কি এ বি, মিনারটির উচ্চতা হচ্ছে এ বি, এটাকে আমরা উচ্চতা এইচ ধরে নিতে পারি। ধরি এখানে যদি সমাধান করি, ধরি মিনারটির উচ্চতা A B is equal to H, ধরলাম এ বি এটা হচ্ছে মিনারের উচ্চতা, এটাই আমাদের নির্ণয় করে দেখাইতে হবে যে এই উচ্চতাটা কতটুকু। তো তার জন্য দেখো আমাদের এই পাশে এসি এর মানটা দেওয়া আছে পনেরো মিটার। তো আমরা যদি এখানে মনে করি মনে করি দেখো সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ বাংলা সমকোণী ত্রিভুজ দিলাম চিহ্ন এ বি সি, সমকোণী ত্রিভুজ ধরলাম, এটা ধরলাম আমরা একটা সমকোণী ত্রিভুজ এ বি সি। তো এটাকে যদি আমরা সাইন কোণ ধরি, এটাকে যদি আমরা সাইন কোণ ধরি দেখো, সুতরাং সাইন কোণ A C B, A C B is equal to আমরা লিখতে পারি কি A B divided by A C, কারণ আমরা কি জানি যে sine theta is equal to কি লম্ব বাই অতিভুজ। এটা আমরা জানি যে সাইন কোণ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তো আমরা এটাকে যদি লম্ব, আমরা জানি লম্ব সবসময় যেটা স্ট্রেট খাড়া থাকে এটা হচ্ছে লম্ব, তো এটা হচ্ছে আমাদের লম্ব আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। এটাকে যদি আমরা সমকোণ ধরি, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তো এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এ বি লম্ব, আমরা দিছি এ বি, আর অতিভুজ এসি আমরা দিছি এসি, বা সাইন এই কোণটার মান কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি is equal to, এখানে আমরা এ বি এর পরিবর্তে আমরা এইচ লিখে দেবো, যেহেতু আমরা উচ্চতা বের করতেছি, এখানে ধরে নিছি যে এ বি সমান সমান এইচ, আমরা এইচ লিখে দিলাম। এসি এর একটা মান দেওয়া আছে, এ সি এ সি এর একটা মান দেওয়া আছে কত? পনেরো ডিগ্রি, পনেরো, পনেরো মিটার, এটা লিখে দিলাম। বা দেখো আমরা জানি এই এই সাইন কস ট্যান এইগুলোর এই কোণগুলোর কিছু কিছু মান দেওয়া আছে, নাইন টেনের বইয়ে ছক আকারে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root over two, one by root over two, এটা হচ্ছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান। আমরা এই যে ইকুয়াল করি এইচ বাই পনেরো, বা এখানে কি করা যায় কচাকুচি গুণ, তো আমরা যদি এই পাশে এই পাশে গুণ আর এই পাশে এই পাশে গুণ, কচাকুচি গুণ সমান সমান উভয় পাশে কি করা যায় কচাকুচি গুণ, তাহলে লিখতে পারি root over two h is equal to পনেরো, আমরা এখান থেকে শুরু করছি আবার, বা দেখো এইচটাকে যদি আমরা এই পাশে রাখি আর টুটাকে যদি এই পাশে দিই, তো আমরা নর্মালি জানি যে গুণের কোনো কিছুকে যদি আমরা সমান সমান অন্য পাশে নিয়ে যাই সেটা কি ভাগে পরিণত হয়। তো আমরা এইচ লিখলাম আর এই দুইটাকে এই পাশে দিলাম, পনেরোর নিচে হচ্ছে এইচ, সুতরাং এইচ এটা আমরা সরি পনেরো নিচে রুট ওভার টু, এটাকে আমরা এরকম ভাবে অ্যান্সার দিয়ে দিতে পারি, তো আমরা ভাগটা করে দেওয়া বেটার। তো আমরা ভাগ করি হয় হচ্ছে ten point six zero seven, এটা হচ্ছে আমাদের উচ্চতা, এটাই হচ্ছে আমাদের উচ্চতা। খুবই খুবই ইজি, এই দূরত্ব উচ্চতার অঙ্কগুলো খুবই খুবই ইজি। প্রশ্ন দেখে অনেক সময় মনে হয় যে মনে হয় অনেক কঠিন বা পারবো কিনা, কিন্তু আসলে কিন্তু খুবই ইজি। তোমরা যারা এই অধ্যায় এখনো ফালায় রাখছো, খুব একটা গুরুত্ব দিয়ে করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই অধ্যায়ের অঙ্কগুলো দেখো এবং আমাদের যে এসএসসি পরীক্ষার সাজেশনের জন্য আমরা যে ক্লাসগুলো তৈরি করতেছি তোমরা অবশ্যই যদি এগুলো দেখো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা এগুলো অনেক বিশ্লেষণ করে অনেক দেখে দেখে বিগত সালের প্রশ্নগুলো রিসার্চ করে কিন্তু আমরা প্রশ্নগুলো তৈরি করি। তো যারা পরীক্ষার্থী তাদের পরীক্ষার জন্য কিন্তু গণিতের এই প্রশ্নগুলো অনেক এফেক্ট করবে, তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো। তো এখানে দেখো আমরা সহজে কিন্তু এস এর মান পেয়ে গেছি। আমি আরেকবার রিপিট করতেছি। ক নম্বরে বলছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। মিনারটির উচ্চতা এটা, তা আমরা প্রথমে এটাকে একাই নিছি কিভাবে, এটা সমকোণী ত্রিভুজ আঁকাইছি এবং এটা এরকম ভাবে ধরছি এই চিত্র অনুসারে। ক নাম্বারটা যেরকম ভাবে সেটাই কিন্তু এখানে উঠাইছি, আমি ভালোভাবে বলতেছি না। এবারে ধরছি যে মিনারটির উচ্চতা A B is equal to আমরা ধরছি এইচ। এবার মনে করি সমকোণী ত্রিভুজ এ বি সি, সমকোণী ত্রিভুজ A B C A, A B C A sine কোণ, সাইন কোণ A C B is equal to A B by A C. Sine কোণ এ সি বি আমরা এ বি বাই এ সি কেন লিখলাম, প্রশ্ন অনেকে করতে পারে sir A B by A C কেন করলো, এটা হওয়ার একটাই কারণ আমরা জানি sine theta is equal to কি লম্ব বাই অতিভুজ। এই দেখো এখানে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি sine theta is equal to কি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে এ বি তো এ বি আর অতিভুজ হচ্ছে এ সি তো এ সি, ঠিক আছে। পরবর্তী লাইনে sine A C B, A C বি এর একটা মান দেওয়া আছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা জাস্ট এই কোণের মানটা কিন্তু এখানে বসায় দিয়েছি সুন্দর করে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আর এই পাশে এ বি, এ বি এর মান আমরা কি এইচ লিখছিলাম, ধরছিলাম আমরা এইচ দিছি, আর এসি এর একটা মান দেওয়া আছে পনেরো মিটার, আমরা এখানে এসি এর পরিবর্তে আমরা দিছি পনেরো। এই যে এসি এর পরিবর্তে এখানে পনেরো দেওয়া আছে না, এটার পরিবর্তে আমরা এখানে দিচ্ছি কত? পনেরো। এবার দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির একটা মান আছে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? One by root over two. Sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two. তাই আমরা one by root over two এই এটার পরিবর্তে এটার মান বসাই দিলাম হচ্ছে one by root over two. Nine টেনের বইয়ের ছক আকারে কিন্তু এগুলো দেওয়া আছে, যারা নবম দশম শ্রেণীতে এতদিন পড়েছো এবং যারা পরীক্ষা দেয় তারা এই দুটো কিন্তু অনেক অবশ্যই জানো। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, মান বসালাম, এই পাশে আছে তাই। এবার আমরা এই এই লাইনে কি করছি? কচাকচি গুণ করছি, এক আর পনেরো গুণ করছি, পনেরো একে পনেরো, আর রুট ওভার টু আর এইচ গুণ করছি, টু রুট এইচ গুণফল। এ পাশে বা এইচটাকে আমরা এই পাশে লিখছি আর এই দুইটাকে এই পাশে নিয়ে গেছি, মানে সমান সমান এই পাশে নিয়ে গেছি। তো এইচ এর সাথে দুই গুণ আকারে ছিল, যার কারণে আমরা সমান সমান আরেক পাশে নিয়ে যাওয়ার ফলে এটা কি হয়ে গেছে, এ পাশে ভাগ হয়ে গেছে। তো পনেরোকে যদি আমরা রুট ওভার টু দ্বারা ভাগ করি, নর্মালি ভাগফল আসে টেন দশমিক সিক্স জিরো সেভেন। এটাই হচ্ছে আমাদের উচ্চতা। এটা আমরা উচ্চতা লিখে দিতে পারি যে এটা হচ্ছে আমাদের উচ্চতা। তো খ নাম্বার প্রশ্নের অ্যান্সার কিন্তু নর্মালি খুব সুন্দরভাবে আমরা করতে পারছি। এরকম ভাবেই করবা, তোমাদের পরীক্ষায় ধরনের অঙ্ক আসে এরকম ভাবে ইজি ভাবে করার চেষ্টা করবা। তা আমরা এবারে চলে যাচ্ছি গ নাম্বারে। মামা স্কিপ কর করছিস। তো শিক্ষার্থীরা আমরা ইতিমধ্যে কিন্তু ক নাম্বার খ নাম্বার এটা খুব সুন্দরভাবে সমাধান করে ফেলছি। এবার আমরা গ নাম্বারটা দেখবো। দেখো এখানে গ নাম্বার বলছে অবনতি কোণ ষাট ডিগ্রি হলে মিনারটির উচ্চতা নির্ণয় করতে হবে। খ নাম্বারের মতনই জাস্ট এখানকার কোণটা চেঞ্জ করছে। এখানে কোণের মান ছিল কত ডিগ্রি, আগে ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, এবারে এই কোণের মানটা হচ্ছে ষাট ডিগ্রি। তো আমাদের এ বি এই এইচটাই বের করতে হবে আমারও। আর এটার মান তো জানি আমরা দেওয়া আছে পনেরো মিটার, সরি পনেরো মিটার। তো আমাদের এখান থেকে কি আবার A B is equal H by করতে হবে, জাস্ট এই কোণের মানটা চেঞ্জ করছে। তো মনে করি এখানে যদি সমাধান আমরা করি, মনে করি মনে করি অবনতি অবনতি কোণ এ সি বি সমান সমান কোণ C A D is equal to ষাট ডিগ্রি। এইটা এই কোণটার এই কোণটার মান ধরলে আমরা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবং A C is equal to পনেরো মিটার। এটা কোথা থেকে পেলাম আমরা? এটা পাইছি আমরা হচ্ছে ক নং হতে, এটা পাইছি আমরা ক নং হতে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং সাইন কোণ A C D is equal to same ভাবে লম্ব বাই অতিভুজ A B divided by A C. আমরা জানি সাইন থিটা সমান সমান কি, sine theta is equal to লম্ব বাই অতিভুজ। আমরা এখানে রেফারেন্সটা সুন্দর করে লিখে দিলাম আবারও। সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, বা দেখো এখানে সাইন এসিবি এর মান দেওয়া আছে কত, এসিবি এর মান দেওয়া আছে ষাট ডিগ্রি, তো আমরা সাইন ষাট degree is equal to A B, A B K আমরা ধরছি হচ্ছে এইচ, এ বি হচ্ছে এইচ এবং নিচে এসি। বা দেখো, তো দেখো এখানে সাইন ষাট ডিগ্রি আমরা একটা মান জানি, এখানে আমি লিখে লিখছি লাগতেছি যে সাইন থেটা সরি সাইন ষাট degree is equal to root over three by two. নবম দশম শ্রেণীর গণিত বইয়ে দেখো একটা ছক আছে, ছকের মধ্যে দেওয়া আছে, আমি খ নম্বর প্রশ্ন বলছি, আবারও বলতেছি, ওইখানে মানগুলো দেওয়া আছে, মিলিয়ে নেবে। তো আমরা এখানে লিখতে পারি সাইন ষাট ডিগ্রি পরিবর্তে কিন্তু লিখে দিতে পারি root over three by two is equal to H by A C, A C এর মান দেওয়া আছে কত, এসি এর মান দেওয়া আছে পনেরো, আমরা পনেরো। বা আবারও গত অঙ্কের মতনই আমরা কি করবো, কষাকষি কি করবো, গুণ করবো, এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, আমরা এটার সাথে এটা গুণ এটার সাথে এটা গুণ, তো টু এইচ, টু দ্বারা এইচ গুণ টু এইচ, এটা দ্বারা এটা গুণ করি রুট ওভার থ্রি গুণন পনেরো, সরি রুট ওভার থ্রি গুণন পনেরো, বা দেখো এটাকে যদি আমরা এই পাশে রাখি আর এটাকে যদি এই পাশে দিয়ে দিই কি হচ্ছে, বা এইচ is equal to, আমরা এইচটা এই পাশে রাখলাম আর এই দুইটাকে আমরা এই পাশে দেবো। আমরা জানি যে গুণেরটা আর এক পাশে গেলে কি ভাগ হয়ে যায়, তো রুট ওভার থ্রি গুণন পনেরো ডিভাইডেড বাই টু, সুতরাং এইচ is equal to এটাকে ভাগ করলে যা ফলাফল হয় সেটাই হবে আমাদের অ্যান্সার। এই ধরনের অঙ্ক আরও যারা পেতে চাও বা এসএসসির জন্য যারা ভালো কিছু করতে চাও গণিতে, অবশ্যই এই এই অঙ্কগুলো দেখে যাবে এবং দূরত্ব উচ্চতার আরও অনেক অঙ্ক আছে, ওইগুলো ভালো করে দেখে যাবে। ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে একটা অঙ্ক পাওয়ার কিন্তু অনেক অনেক সম্ভাবনা আছে, অনেক অনেক সম্ভাবনা আছে। এবং আমাদের আরও অন্য অন্য অধ্যায়ের অঙ্কগুলো দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছো তোমাদের জন্যই মূলত আমরা ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর যদি তোমাদের কোনো উপকারে আসে, এছাড়াও যে কোনো বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমাদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো, আমাদের ফেসবুকে অথবা ইউটিউবে মেসেজ করতে পারো, আমাদের নাম্বারটা তো আছে, এটাও নিতে পারো। আমরা যে কোনোভাবে তোমাদের সাহায্য করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ধন্যবাদ।